তছ তোর জোড়া ফুল চাষ কি দেখছো বনমালি তছ তোর জোড়া ফুল চাষ কি দেখছ বনমালি যত অন্যায় পাপ করেছিলে জমে সন্দেশ খালি ছাই চাপা সব আগুন ফেটেছে বেরোচ্ছে যত লাভা ছাই চাপা সব আগুন ফেটেছে বেরোচ্ছে সব লাভা সাধু সাবধান আর খেলো না কোদাবা শেষাহানের ছিল তাজমহল পাপ মহল এসা জাহান শেষাহানের ছিল তাজমহল পাপ মহল এসা জাহান সেও গিয়েছে এও যাবে হবে সব খান খান তাই মুখোমুখি আজ পুলিশ মানুষ অধিকার কারা যুদ্ধ ধৈর্যের বাঁধ ভেঙেছে এবার থাকবে না অবরুদ্ধ যে মায়ের হাতে শাখার বদলে মুঠো করে ধরা লাঠি সে মায়ের গলা থামানো যাবে না যত নাড়ো কল কাঠি জীবনের চোখে জলের বদলে আগুন ঝলসে ওঠে জীবনের চোখে জলের বদলে আগুন ঝলসে ওঠে বদলা নেবার হিসেব বোঝার প্রতিবাদ তার ঠোঁটে সন্দেশ দেয় সন্দেশ খালি আর নয় অন্যায় সন্দেশ দেয় সন্দেশ খালি আর নয় অন্যায় শাসক তোমার শোষণ বন্ধ পরাজয় হিসাবের খাতা খুলেছে মায়েরা কি কিভাবে চলে লুট হিসাবের খাতা খুলেছে মায়েরা কি কিভাবে চলে লুট শাসক তোমার লুডোর চালেতে ছক্কা এবার পুট ধিকি ধিকি জলা আগুন আজকে দাউ দাউ দাবানল লুঠতরাজের দিন হবে শেষ তাড়াতাড়ি ফলাফল শয়তান খোঁজে সন্দেশ খালি মায়েদের হাত ধরে আর দালাল পুলিশ কাঁপে চিন্তায় দিদি নাম জপ করে অনেক লুটেছ মান ইজ্জত চাল ডাল জমি বাড়ি অনেক লুটেছ মান ইজ্জত চাল ডাল জমি বাড়ি মামাটি মানুষ মিথ্যে রক্তের আর কতদিন পুলিশের ঢালে বাঁচবে চালাকি করে আর কতদিন পুলিশের ঢালে বাঁচবে চালাকি করে মিথ্যে কেসার এফআইআরে মরবে নিজে বেঘরে ডালে ডালে তুমি যতই চলো মানুষ চলছে পাতায় শাসক ডালে ডালে তুমি যতই চলো মানুষ চলছে পাতায় পাঁচশো টাকার ভাতা বাড়িয়ে কি ইজত না যায় ক্ষমতার লোভে মমতা ধ্বংস লোভের গুড়েতে বালি ক্ষমতার লোভে ধ্বংস মমতা লোভের গুড়েতে বালি বাংলার হবে হাজারে হাজারে এবার লক্ষীরা আজ বেরোচ্ছে রাস্তায় হাজারে হাজারে লক্ষীরা আজ বেরোচ্ছে রাস্তায় অত্যাচারের জবাব না দিয়ে ছাড়বে না সস্তায় সির দাঁড়া বেচা বুদ্ধিজীবীরা কত চুপ হবে আর এই সির দাঁড়া বেচা বুদ্ধিজীবীরা কত চুপ হবে আর গণতন্ত্রের সাথে মারা যায় মানুষের অধিকার জ্বলছে আগুন বুকের ভিতর থাকুক না পেট খালি জ্বলছে আগুন বুকের ভিতর থাকুক না পেট খালি ইজ্জত হারা বাংলা জুড়ে হবে সন্দেশ খালি হবে সন্দেশ খালি শাসক যখন শোষক হয়েছ মানুষকে ভাব ভোটার শাসক যখন শোষক হয়েছ মানুষকে ভাব ভোটার কাটেন পড়বে রক্ত ঝরবে খেলা শেষ হবে লোটার কাটেন পড়বে রক্ত ঝরবে খেলা শেষ হবে লোটার খেলা শেষ হবে লোটার খেলা শেষ হবে লোটার